নমস্কার বন্ধুরা, আমার ইউপি ফ্যামিলির নতুন আর এক পর্বে আপনাদেরকে জানাই অনেক স্বাগত। আজকের আলোচনার বিষয় অক্ষয় তৃতীয়া দু হাজার চব্বিশ পূর্ণাঙ্গ সময়সূচি, গঙ্গা স্নান ও পূজার বিশেষ সময়। ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব খুব সহজেই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। চলুন ভিডিওয়ে যাওয়া যাক। হিন্দু শাস্ত্রে বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে পালিত হয়ে থাকে অক্ষয় তৃতীয়া। অক্ষয় শব্দের অর্থ হল ক্ষয় হয় না। শুক্লপক্ষের এই তৃতীয়াতে ধনকুবের লক্ষ্মী গণেশের উপাসনা করলে আজীবন সুখ সফলতা বজায় থাকে এরূপ মনে করা হয়। এই দিন খুব শুভ একটি দিন বলে মনে করা হয়। তাই এই দিন যতটা সম্ভব পূর্ণ কর্ম করার চেষ্টা করবেন, দান করবেন। আপনি চাইলে আপনার সাধ্যমতো অন্ন, অর্থ অথবা বস্ত্র দান করতেই পারেন। এই দিন চাইলে যে কোনো শুভ কাজ আপনি শুভারম্ভ করতেই পারেন, যেমন নতুন কোনো ব্যবসা, নতুন কোনো কাজ, এমনকি গৃহপ্রবেশ এই দিন আপনি করতেই পারেন। এছাড়াও এই বিশেষ দিনটিতে সোনা কিংবা রূপা কেনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আপনারা চাইলে এই দিন সোনা রূপা ক্রয় করতেই পারেন। এবার আমরা জেনে নেব দু হাজার চব্বিশ সালে অক্ষয় তৃতীয়ার পূর্ণাঙ্গ সময়সূচি। দু হাজার চব্বিশ সালে অক্ষয় তৃতীয়ার পূর্ণাঙ্গ সময়সূচি, এই পূর্ণতিথির শুভারম্ভ হবে দশই মে দু হাজার চব্বিশ শুক্রবার ভোর চারটে বেজে কুড়ি মিনিট থেকে। অক্ষয় তৃতীয়ার তৃতীয়া তিথি সমাপ্ত হবে এগারোই মে দু হাজার চব্বিশ ভোর রাত্রি দুইটা বেজে পঞ্চাশ মিনিটে। ওই দিন মা লক্ষ্মী দেবীর পূজার শুভ সময় হবে দশই মে দু হাজার চব্বিশ সকাল পাঁচটা বেজে তেত্রিশ মিনিট থেকে দুপুর বারোটা বেজে সতেরো মিনিটের মধ্যে। এইবার আমরা জেনে নেব ওই দিন গঙ্গা স্নানের বিশেষ সময়। আমরা অনেকেই জানি অক্ষয় তৃতীয়ার দিন গঙ্গা স্নান বিশেষ মাহাত্ম্যপূর্ণ। তাই ওই দিন গঙ্গা স্নানের শুভ সময় হবে সকাল পাঁচটা বেজে তেত্রিশ মিনিট থেকে দুপুর বারোটা বেজে সতেরো মিনিটের মধ্যে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।